tiktok প্রজন্ম, tiktok প্যারালাইজ প্রজন্ম, অপদার্থ, জানোয়ারের মতো এবং একই সাথে বুদ্ধিভিত্তিকভাবে প্রতিবন্ধী এই প্রজন্ম। এই প্রজন্মকে দিয়ে আপনি আশা করছেন?
যারা নাকি tiktok সেলিব্রিটি তারা নাকি প্যারালাইজড প্রজন্ম, প্রতিবন্ধী, প্রতিবন্ধী ভাতা নাকি পায়, আসলে জানি না। তো আসলে এই tiktok যারা করে তাদেরকে প্যারালাইজড প্রজন্ম, I mean প্রতিবন্ধী কেন বলা হয় তার কিছু প্রমাণ আমি আজকে হাতে নাতে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য আপনাকে অন স্ক্রিনে যেতে হবে। চলুন অন স্ক্রিনে যাই এবং দেখি কেন tiktok যারা করে তাদেরকে কেন প্রতিবন্ধী বলা হয়। দেখেন আমি যদি ইউটিউবে যাই, ইউটিউবে যাওয়ার পরে ইউটিউবে যদি আমি লিখি যে কিভাবে, শুধু লিখবো কিভাবে, এ দেখেন কিভাবে লিখছি, কিভাবে লেখার পরে এখানে আসছে কিভাবে ওয়াই অ্যানিমেশন ভিডিও বানাবো, কিভাবে পেজে ভিডিও সাজেস্ট করবো, কিভাবে কুইজে বানাবো, কিভাবে মইনুলের মতো ভিডিও বানাবো, কিভাবে ইউটিউব চ্যানেলগুলো, মানে এরকম শিক্ষণীয় কিছু আসতেছে। কিন্তু আমি এগুলো না করে যদি টিকটকের মধ্যে যাই, ওইখানে যাই যদি আমি লিখি কিভাবে, দেখি এখানে কি বলে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। দেখেন এখানে শুধু আমি লিখছি কিভাবে, এখানে কি সমস্ত বাজে কথা মানে এই জায়গায় বলা হয়েছে, মানে আসলে এই বলার ভাষা নাই, আমি বলার ভাষা হারাই ফেলছি। যে আমি ফেসবুকে একটু ঢুকি, ফেসবুকে ঢুইকা লিখি যে কিভাবে, দেখি কি আসে, কিভাবে লিখে, ও সরি কিভাবে না, কিভাবে শুধু আবার লিখি কিভাবে, সার্চ করে দেবো না, শুধু খালি লিখবো কিভাবে। এ দেখেন এই ফেসবুকেও সেম অবস্থা। তারপরে ফেসবুকে মোটামুটি যতটা ভালো আছে তার থেকে বেশি খারাপ হচ্ছে টিকটকে। এই জন্য টিকটককে বলা হয় প্যারালাইজড প্রজন্ম। আশা করি বুঝতে পারছেন।